আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি বলতে চাচ্ছি ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এর প্রফিট রেট, নতুন প্রফিট রেট, সেই অনুযায়ী আপনি লাখে প্রতি মাসে পাচ্ছেন 1000 টাকা। এটি হচ্ছে মাসিক মুনাফা স্কিম, অর্থাৎ MMPDR monthly Mudaraba monthly profit deposit receipt. সেই অনুযায়ী আপনি যদি 36 মাসের জন্য করেন, অর্থাৎ 3 বছরের জন্য 1 লক্ষ টাকা রাখেন, 11% হারে প্রতি মাসে আপনি ব্যাংক আপনাকে দিবে 916 টাকা। এবং আপনার যদি টিন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে 10% হারে ট্যাক্স কেটে, উৎসকর কেটে আপনি 825 টাকা পাবেন। এবং টিন সার্টিফিকেট যদি আপনার না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে পাবেন 778 টাকা মাত্র। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। এরপরেই রয়েছে 60 মাস মেয়াদি MMPDS monthly profit deposit scheme, অর্থাৎ প্রতি মাসেই আপনি লাভ পাবেন। আপনি যদি এটি 5 বছরের জন্য করেন তাহলে 12%, অর্থাৎ লাখে প্রতি মাসে ব্যাংক আপনাকে দিবে 1000 টাকা। 10% যদি কর্তন করে তাহলে আপনি পাচ্ছেন 900 টাকা এবং আপনার টিন সার্টিফিকেট না থাকলে আপনি প্রতি মাসে পাচ্ছেন মাত্র 850 টাকা। যদিও এই রেটটি অনেক হাই, কিছুদিন আগেও এরকম উচ্চ রেট ছিল না। প্রিয় দর্শক, আপনি যদি 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ যত টাকাই রাখেন না কেন, আপনি নিজেই এখন আমার এই শিট দেখে, অর্থাৎ আমি এটি ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে নিয়েছি, সেটি দেখে নিজে হিসাব করে নিতে পারবেন। আর কোনো ধরনের কোশ্চেন যদি আপনার থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।